আগামীকাল তৃতীয় দফার লোকসভা ভোট। ভোট হবে মালদা উত্তর এবং মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে। আজ ডিসিআরসি সেন্টার থেকে ভোট গ্রহণের জন্য প্রয়োজনীয় সামগ্রী নিতে পৌঁছেছেন ভোটকর্মীরা। উত্তর মালদা কেন্দ্রের জন্য ডিসিআরসি সেন্টার মালদা কলেজ এবং দক্ষিণ মালদা কেন্দ্রের জন্য ডিসিআরসি করা হয়েছে মালদা পলিটেকনিক কলেজে। সকাল হতেই ডিসিআরসি মুখী ভোটকর্মীরা ভোট গ্রহণের জন্য ইভিএম ও ভিভিপ্যাট সহ প্রয়োজনীয় জিনিস নিয়ে রওনা হচ্ছেন বিভিন্ন বুথের উদ্দেশ্যে। সঙ্গে থাকছে কেন্দ্রীয় বাহিনী ও রাজ্য পুলিশ। ভোট যাতে নির্বিঘ্নে শেষ হয় তার জন্য সতর্ক রয়েছে পুলিশ ও প্রশাসন। এদিকে মালদা কলেজ মাঠে ভোট সামগ্রী নিয়ে ভোটকর্মীরা বাসে করে দূর দূরান্তে যাওয়ার সময় বাস পাচ্ছেন না বলে ক্ষোভ প্রকাশ করেন। ভোটকর্মীদের অভিযোগ, 2 ঘন্টা ধরে ভোট সামগ্রী নিয়ে দাঁড়িয়ে থাকলেও কোনো বাস নেই, যাও আছে বাসে সিট সংখ্যার চেয়ে বেশি ভোটকর্মী উঠেছে। এইভাবে চললে তারা ভোট নিতে যাবেন না বলেও ক্ষোভ প্রকাশ করেন। পরে অবশ্য পরিস্থিতি স্বাভাবিক হয়।
ফাজলামি করছেন। কোনো গাড়ি নেই এখান থেকে। চাঁচল সিদ্ধেশ্বরী, আমরা সকাল থেকে দাঁড়িয়ে আছি। হাজারি একটা। হ্যাঁ, নির্বাচন কমিশন কোথায়?
কি করে?
নির্বাচন কমিশনের লোক কই? লোক কই? নির্বাচন কমিশনের লোক কই? হ্যাঁ, 1.5 ঘন্টা ধরে বসে আছি। চাঁচলের গাড়ি কই? আর কি একটা ফাজলামি? আমরা সকাল থেকে দাঁড়িয়ে আছি। চাঁচল সিদ্ধেশ্বরীর গাড়ি কই?
সমস্যা হচ্ছে আমরা 1-1.5 ঘন্টা তো দাঁড়িয়ে আছি, 2 ঘন্টা প্রায় হয়ে গেল দাঁড়িয়ে আছি।
সকাল থেকে 1-1.5 ঘন্টা কোথায়? হ্যাঁ, ফাজলামি।
এতক্ষণ ধরে এত মানুষ বাইরে দাঁড়িয়ে আছে, চাঁচলের কোনো গাড়ি নাই।
কোনো কেউ কোনো কর্তৃপক্ষ কোনো দায়িত্ব নিচ্ছে না।
আমরা চাঁচলের গাড়ি শিওর করতে হবে এবং প্রত্যেকের জন্য, প্রত্যেক ক্যান্ডিডেটের জন্য সিট চাই।
কি বলবো?
সিট ছাড়া কেউ দাঁড়িয়ে একটা ক্যান্ডিডেটও যাবে না। আর যদি কিছুক্ষণের মধ্যে যদি গাড়ি না পায় কেউ ডিউটি যাবো না, ডিউটি বয়কট করবো।
যাবে গাড়িটাই কই? আমরা এখানে বসে থাকবো।
আমরা এখানে বসে থাকবো।
চাঁচল সিদ্ধেশ্বরী, চাঁচল সিদ্ধ।
আমরা চাঁচল সিদ্ধেশ্বরী।
হ্যাঁ, আমাদের এখানে আমাদের শুনুন, আমাদের যখন ট্রেনিং হয়, আমরা যখন সিদ্ধেশ্বরীতে ট্রেনিং করি, তখন আমাদের।
সুবিধা, আমরা 2-2.5 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি। আমাদের ডিসি আসছি সিদ্ধেশ্বরী পড়েছে, সিদ্ধেশ্বরীতে যাওয়ার মতন এখনো কোনো গাড়ি নাই এবং কোনো কারো হচ্ছে যে গাড়ি এই টাইমে দেওয়া হবে বা ওই টাইমে দেওয়া হবে কিছু নাই, এবং কোনো প্রশাসনের তরফ থেকে বা ভিকেলস থেকে কোনো লোকের কোনো ইয়ে নাই। আমরা এখন পর্যন্ত 2-2.5 ঘন্টা গেল না আমাদের হচ্ছে কোনো কাজকর্ম না। ডিসি আসতে কখন পৌঁছাবো, কখন কাজকর্ম নেবো, কখন কাজকর্ম বুঝে আমরা কখন পৌঁছাবো। আমরা সকাল থেকে দাঁড়িয়ে আছি। আমরা চাইছি যে প্রশাসনের কাছ থেকে তাড়াতাড়ি যত সম্ভব তাড়াতাড়ি গাড়ি দেওয়া হোক এবং প্রত্যেকের জন্য সিট শিওর করা হোক। আমরা সিট ছাড়া গাড়ি কোথাও যাবো না, নড়বো না।
কি করবেন? কি করবেন? বলছি ঠিক টাইমে না যেতে পারলে কি হবে?
ঠিক টাইমে না যেতে পারলে সেটা তো আমাদেরকে বলা হয়েছে এই টাইমের মধ্যে থেকে এই টাইমের মধ্যে আপনারা আসবেন, এই টাইমের মধ্যে আপনাদেরকে ডিসি আসতে পৌঁছাবে। ঠিক টাইমে না পৌঁছাতে গেলে আমাদের সম্পূর্ণ কাজটাই দিতে হবে, বিলম্ব ঘটবে কাজে।
বলছি বলছি যদি সিট না দেওয়া হয় কি করবেন?
হ্যাঁ,
সিট যদি দেওয়া না হয় কি করবেন?
সিট না দেওয়া হলে আমরা যাবো না, বয়কট করবো। আমরা এখানটাই বসে থাকবো। আমরা সিট চাই প্রত্যেকে।